গোটা পৃথিবী জড়াবে যুদ্ধে, তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন, প্রত্যেকটা দেশ তার অস্ত্র ভান্ডার সাজাচ্ছে। তিনি বলেছিলেন, এই ইহুদিদিকে যদি তোমরা একটু প্রশ্রয় দাও, সুযোগ দাও, ওরা সুযোগ পেলে একটা মিনিট সময় দিবে না তোমাকে হত্যা করতে। আর কোরআনে আছে, শুনে যান প্রত্যেকটা মুসলিম, পৃথিবীতে ইসলামের চিরশত্রুর নাম হচ্ছে ইহুদি। ইহুদি গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে হচ্ছে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট। আল্লাহ এটা কোরআনে বলেছে। সূরা ফাতিহার শেষ আয়াত যখন তাফসীর খুলবেন, ব্যাখ্যা বিশ্লেষণ খুলবেন, পেয়ে যাবে। আজকে আপনার মনে হবে ফিলিস্তিনের মানুষ মারা যাচ্ছে, গাজার মানুষ মারা যাচ্ছে, রসুলের হাদিস সত্য না মিথ্যা বাবা? সত্য। আজকে হাদিসটা শুনে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, খোরাসান থেকে এমন একটা দল বের হবে যখন মুসলমানদের গণহত্যা শুরু হবে গাজার ফিলিস্তিনে, মুসলমানের খোরাসান থেকে পাহাড় পর্বত উঁচু নিচু জায়গা থেকে এমন একটা যোদ্ধা বের হবে যে যোদ্ধার কমান্ডার হবে ইমাম মেহদি। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা যখন অত্যাধুনিক অস্ত্র নিয়ে যুদ্ধ করতে শুরু করবে, পৃথিবীর আর কোনো শক্তি দাঁড়িয়ে থাকতে পারবে না। আপনি মনে করছেন আমি খুব ভালো জায়গায় আছি, গোরাব থানায় বাস করছি, শান্তিতে আছি। গোটা পৃথিবী জড়াবে যুদ্ধে, তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন, প্রত্যেকটা দেশ তার অস্ত্র ভান্ডার সাজাচ্ছে। আর তৃতীয় বিশ্বযুদ্ধে গোটা পৃথিবীতে 20 কোটি মুসলমানের প্রাণহানি। সেখানে আপনার আমার নম্বর আছে কিনা আল্লাহ ছাড়া কেউ জানে না। সেখানে আপনার নম্বর আছে কিনা, আপনার সন্তান, আপনার বিবির নম্বর আছে কিনা, আপনাকে ভাবতে হবে। আমার ভাই, আমি যেটা বুঝাচ্ছিলাম যে মদ মুসলমানের জন্য স্পর্শ করা হারাম, কোন মৌলবি হালাল বলে দিল, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান যেন মৃত্যুর শয্যায় আছেন, মারা যাবেন। আল্লাহর নবী ছুটলেন কার কাছে? চাচার কাছে। চাচার হাতটা টিপে ধরে বললেন, হে আমার চাচা, আপনি একবার খালি কলমাটা পড়ুন, আমি আল্লাহর কাছে আপনার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই। নবীজি চাচার উত্তর কি বেরিয়ে এলো জানেন? হে আমার ভাইপো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারব না। আল্লাহ তাআলা আয়াত পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ।
ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, হিদায়েতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, আমি তোমার হাতে হিদায়েত দিইনি। আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। রসুলের চোখ দিয়ে পানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান দুনিয়া ছাড়লেন। এরপরে নবীজির দাড়ি মুবারক ভিজে গেল চোখের পানিতে। চাচা তো কলমা না পড়ে চলে গেল। আল্লাহকে অনুরোধ করলেন, আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি চাচার জন্য কাঁদতে লাগলেন। আমার বন্ধুগণ, আমার ভাই, আল্লাহ তাআলা দুজনকে নসিহত করলেন। কজনকে বললাম? দুজনকে, মুমিনকে এবং নবীকে। নবী এবং মুমিনকে। আল্লাহর কাছে মূল্য দুজনের। কজনের বললাম? দুজনের, মুমিন এবং পয়গম্বর। পয়গম্বররা মাসুম, জান্নাতি, আর মুমিন হচ্ছে আল্লাহর বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিন আল্লাহর বন্ধু। ওই জন্য আমার বন্ধুগণ, আমার ভাই, আল্লাহ তাআলা আয়াত পাঠালেন জিবরিল আমিনকে বলে কি, মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা, কান খুলে শুনে নাও, যারা বেঈমান কাফের মুশরিক হয়ে মারা গেছে, বদ্দিন হয়ে মারা গেছে, তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। নবীজির হাত নেমে গেল, চাচার জন্য আর দোয়া করতে পাইনি। তো আমি যেটা বলছিলাম, নবীজিকে নিষেধ করলেন। আপনারা বলুন, আমি আর কোন ক্ষেতের মুলি, আমরা মৌলবীরা হুজুররা, যে আপনি আমাকে বলছেন দোয়া করে গাঁজাখোরকে, মাতালকে আর সুদখোর যে জীবনটা সুদের উপরে কাটালো, তাকে আপনি কি করে জান্নাতি পাঠাবেন? ইমানদারের সঙ্গে বলুন, আমি এখানে যদি কোনো বাপ থাকেন, কোন এরকম লোক থাকেন ইমানদার, যে বলতে চাইছেন সারা জীবন সুদ হয়েছে তা কি হয়েছে, সে তো মুসলিম ঘরের ছেলে, তার লেগে কি দোয়া করা যাবে না? আমি আপনার কাছ থেকে শিখতে চাই দোয়াটা কি করব, আপনি শিখিয়ে দেন, আপনি আমাকে শিখিয়ে দেন দোয়াটা কি করব, আল্লাহকে কি বলবো আমি তাকে। আল্লাহ সারা জীবন গাঁজা মদ খেয়েছে, মদের ভাটিতে ছিল, আমাকে যখন দেশি মুরগি খাইয়েছে আর 5000 টাকা দিয়েছে, একে জান্নাতে দিতেই হবে। তো সে হুজুর আগে মার খাবে না খাবে না? সে আগে খাবে। আরে চাচা মারা গেছে, আল্লাহ চাচা নামাজি মুসল্লি ছিল, চলার পথে যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহ ক্ষমা করুন। আল্লাহকে অনুরোধ করার রাস্তা থাকতে হবে। যার কোনো মাল নাই তার লেগে কি অনুরোধ করবেন আল্লাহর কাছে? যার কিছুই নাই, যে জীবনে মসজিদে পা রাখেন। ওই জন্য আমার জলসায় আছে, আমাদের দেশে তিনটে কোয়ালিটির নামাজি, তিনটে। এক হচ্ছে পাঁচ ওয়াক্তের, এক হচ্ছে জুম্মার, আর এক হচ্ছে ঈদ আর বকরাই।
আর এক দল আছে তো নামাজই পড়ে না। আপনারা বলুন তো, পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ নয়? কথা বলে না, ফরজ নয়? ফরজ। এই গোটা গুড়াপ থানায় যদি সমীক্ষা করা হয়, 100টার মধ্যে 80টা বেনামাজি বেরুবে। ঠিক বললাম না ভুল বললাম? 80টা। এরপর বলুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে, এবং আমাদের দেশের একদল লোক আছে আমাদের সমাজে, তারা কিন্তু চায়ের দোকানে খুব বড় কথা বলে। কি বলে? আমি গ্রামে নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, গ্রামে আমিই ভালো লোক। এমাল আছে না নাই? গাদা আছে। নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু সে বলছে গাঁয়ের আমি ভালো লোক। আমার এলাকায় গলসি থানায় একটা গ্রামে, ইমানদার কাকে বলে শুনে দেন, একজন চাষি লোক মুসলিমদের, তার এখন গায়ের বাছুর খোলা আছে, সে মসজিদে ঢুকে গেছে বাছুরটা। তো মুয়াজ্জিন সাহেব যিনি আছেন তিনি বাছুরটাকে খেদারে বার করেছে। তো সেই চাষিকে বলছে, তুমি তোমার গরুটা বাঁধতে পারো না, মসজিদে ঢুকে গেছে। কি উত্তর দিয়েছে জানেন? বলছে, তোমার বুদ্ধি নেই, এটা অবলা জন্তু বলে ঢুকেছে, আমাকে কোনোদিন দেখেছিস মসজিদে ঢুকেছি? কথাটা বুঝতে পারেননি? তাহলে ও কিরকম জন্তু বুঝেলেন? ও জীবনে মসজিদে ঢুকে না, ও গর্ব করে বলছে যে গরুটা ঢুকেছে ওটা অবলা জন্তু বলে, আমাকে কোনোদিন দেখেছিস তুই আমি মসজিদে ঢুকেছি? মানে জীবনে নামাজ পড়ে না। নাউজবিল্লাহ।